তু তো শান্তি নেই হ্যায়, পুরি কি পুরি ক্রান্তি হ্যায়। সেই কাজের মধ্যেই নিজের জীবনের খুশিটা খুঁজে নেওয়া আমার জীবনের উদ্দেশ্য ছিল। আসলে আমরা কোথাও একটা দাস হয়ে গেছি, সেটা হচ্ছে আমাদের মোবাইলের দাস, আমাদের সোশ্যাল মিডিয়ার দাস। সাইবার ক্রাইম মানসিক যন্ত্রণা দেয়, যেখানে আমিও এক মুহূর্তের জন্য কেঁপে উঠেছি, ভয়ভীত হয়েছি। এক দাদু তার নাতনিকে শারীরিকভাবে প্রতারিত করেছে। হ্যালো, নমস্কার সব দর্শক বন্ধুদের। আমি শান্তি দাস বসাক, আমি Additional Superintendent of Police, West Bengal Police. আমার আপাতত posting West Bengal Human Rights কমিশনে। আজকে এখানে আসাটার কারণ এবং আমার জীবনের জার্নিটা, ছোটবেলাটা শুরু হয়েছে একমাত্র মেয়ে হিসেবে মা বাবার, এবং খুব সাপোর্টিভ ফ্যামিলি, মা বাবা দুজনেই খুব সাপোর্টিভ। স্কুলে বড় হওয়া, স্কুলের পড়াশোনা সবসময় খুব ভালোভাবে করার চেষ্টা করেছি। একাগ্রচিত্ততা সেই হয়তো তখন থেকেই ছিল, তাই আজকে আপনাদের সামনে আসতে পেরেছি, এখানে এসে পৌঁছতে পেরেছি। ছোটবেলায় খুব দুষ্টু ছিলাম, খুব ভালো এবং শান্ত ছিলাম না, ঠিক নিজের নামের বিপরীতই ছিলাম। তাই স্কুলেতে মাস্টারমশাইদের থেকেও অনেক সময় শুনতে হতো যে তু তো শান্তি নেই হ্যায়, পুরি কি পুরি ক্রান্তি হ্যায়। তো তারপরেই ওখান থেকেই মা বাবা এবং আমার কিছু টিচার ছিল, তারা ইন্সপায়ার করেছিল যে তোমাকে খুব ভালো একটা জায়গায় পৌঁছতে হবে, একটা খুব ভালো চাকরি করতে হবে। সেখান থেকেই ইন্সপায়ার্ড। আর যদি সত্যি বলতে চাই যে ছোটবেলা থেকে কে ইন্সপায়ার করেছে, সেটা আমার বাবা। বাবা সবসময় বলতো যে তুমি নিজের পায়ে দাঁড়াও, খুব ভালো একটা জায়গায় পৌঁছো। কিন্তু তার থেকেও বড় কথা যেটা বলতো যে একটা ভালো মানুষ হয়ে দাঁড়াও আগে। তো সবসময় চেষ্টা করেছি এখানে আসার পরও চাকরি জীবনে, চাকরির আগেও, যে শুধু চাকরি করব না, কাজ করব না, আগে একটা মানুষ হব, মানুষের জন্য করব। আর সত্যি কথা বলতে গেলে এই আজকে যে জায়গায় এসেছি সেখানে এই সুযোগটা অগাধ। প্রচুর কাজ করতে পাই মানুষের জন্য, মানুষ হয়ে বাঁচতে চাই। সত্যি আজকে কোথাও একটা সেটা পুরো করতে পারছি। তাই আস্তে আস্তে এখানে আসা এবং সব জায়গায় পৌঁছতে গেলেই স্ট্রাগলটা কিন্তু থাকেই জীবনে। তাই এমন না আজকে হয়তো সবাই দেখলে মনে করবে যে খুব খুব সুখের জীবন, আসলে নয়। সুখ করে কোনোদিনও কোনো মহৎ কাজ সিদ্ধ হয় না। তাই এখানে আসার জার্নিটাও অনেক স্ট্রাগল রয়েছে।
খুব বেশি সেগুলো হয়তো বলতে চাই না। তার কারণ হচ্ছে যে যদি মানুষে খুব নেগেটিভ কথা বলে এবং ভাবে, তাহলে কোনো একটা জায়গা সেই জীবনটাতে এক নেগেটিভিটি ভরে যায়। তাই সবসময় খুব পজিটিভ ভাবনা চাই, যাই আসুক বিপদ আপদ বিপত্তি যাই আসুক, যতই স্ট্রাগল থাকুক, সেটাকে সবসময় খুব পজিটিভ ওয়েতে নেওয়া, যেখানেই থাকি সেখানেই কাজ করে যাওয়া, জীবনের এটাই উদ্দেশ্য ছিল, করেছি এবং আজও করে চলেছি। পুরুষ শাসিত সমাজ আমাদের, পুরুষ শাসিত প্রফেশনেও রয়েছি, তাই স্বাভাবিক পথটা খুব মসৃণ হতে পারে না এবং প্রত্যেক জায়গায় নিজেকে প্রমাণ করার প্রয়োজনীয়তা সবারই হয়ে যায়। তার কারণ যদি কাজ না করি, নিজেকে প্রমাণ না করি, কেউ বিশ্বাস করবে না, কেউ আপনার কথাই বা কেন শুনবেন। আজকে আপনারা যে এখানে আছেন সবাই, তারা আপনারা যে আমার কথা শুনছেন কেন শুনবেন? তাই সত্যি বলতে গেলে হয়তো এটাকে খুব নেগেটিভ ওয়েতে নেওয়া উচিত না। প্রত্যেক সময় নিজেকে প্রমাণ করা এবং কাজ করে এগিয়ে যাওয়া এবং সেই কাজের মধ্যেই নিজের জীবনের খুশিটা খুঁজে নেওয়া আমার জীবনের উদ্দেশ্য ছিল। এবং মহিলা হওয়ার জন্য, মহিলা পুলিশ হয়ে ডিপার্টমেন্টে আসার জন্য সত্যি বলতে গেলে খুব সুযোগ পেয়েছি। ছোটবেলা থেকেই ভাবতাম যে মহিলা হয়ে জন্মেছি, মেয়েদের জন্য কিছু করব। তাই মহিলা এবং বাচ্চাদের জন্য করার সুযোগ অবশ্যই পেয়েছি। জীবনে অনেক অনেক কেস আছে, অনেক ল অ্যান্ড অর্ডার আছে যেখানে প্রাণের ভয় হয়েছে, যেখানে আমিও এক মুহূর্তের জন্য কেঁপে উঠেছি, ভয়ভীত হয়েছি। এবং এমনও অনেক আছে যেখানে বাচ্চাদেরকে বুকে টেনে নিয়ে তাদেরকে বলেছি যে এসো পাশে আমরা আছি, তাদেরকে বিপত্তি থেকে উদ্ধার করার জন্য। ঘটনা যদি বলতে চাই এরকম কিছু, তাহলে সময় ফুরিয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর ঘটনাগুলোও শেষ হবে না। তাও ছোট্ট করে একটা ঘটনা বলি যে আমাদের সমাজের এমন একটা জায়গা দেখেছি যেখানে নিজের পরিবারেরই এক দাদু তার নাতনিকে শারীরিকভাবে প্রতারিত করেছে এবং সেইখানে আমি যেটা যেটা ভেবে খুব কষ্ট পেয়েছিলাম সেটা হচ্ছে যে বাচ্চাটার মানসিকতা বদলে গিয়েছিল, কিন্তু সেই বাচ্চাটার মানসিকতাটাকে কোনো একটা জায়গায় আমাদের সমাজের এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের অন্য ডিপার্টমেন্টের সাহায্যে এবং আমার সিনিয়রদের সাহায্যে বাচ্চাটাকে রিস্টোর করি। বাচ্চাটি আজ খুব ভালো জায়গায় আছে, খুব ভালোভাবে পড়াশোনা করছে। তো কোনো একটা জায়গায় মনে হয় যে কাজের স্যাটিসফ্যাকশন, এই যে কোথাও একটা পৌঁছেছি, এই যে আজকে বাচ্চাটার জন্য কিছু করতে পেরেছি, এইটাই অনেক। এই যে স্যাটিসফ্যাকশনটা পেয়েছি, এইটাই আমার জীবনের সব থেকে বড় পাওনা। এবং এটাই বলতে চাই যে যাতে এরকমভাবেই কাজ করে যেতে পারি সবার জন্য, মানুষের জন্য।
খুব বেশি আর নিজের কথা দীর্ঘায়িত করব না। সমাজের সবার অনেক অনেক রকম সমস্যা আছে। সব সময় প্রশাসনকে মানুষে চায় যে তারা তার পাশে থাকুক। তো প্রশাসনের প্রতিনিধি হিসেবে আমি এটা বলতে পারি যে প্রশাসনিকভাবে তো আমরা আছি, কিন্তু আমার নিজের জীবন এবং আমি যেটা দেখেছি, আজ তো প্রচুর মানুষের সাথে মিশি, তো সেখানে আপনাদের মতন প্রচুর লোক আমার কাছে আসে। এই আপনারা যখন আমার কাছে আসেন, আপনাদের থেকেই অনেক কিছু জানতে পারি। এই সব জানা এবং নিজের জীবনের থেকে যেটা বুঝেছি সেটা হচ্ছে যে আমাদের জীবনে সুরক্ষিত থাকা, সেফটি সিকিউরিটি যাই বলুন, এবং নানান বিপদ থেকে যাতে আমরা বেঁচে থাকতে পারি, তার কিন্তু সব থেকে প্রথম দায়িত্ব আমার নিজের। আজকে আমরা অনেক সময় অ্যালার্ট থাকি না। তো আমি বলতে চাই সবাইকে এটাই যে জীবনেতে যদি নিজের জীবনের সেফটি সিকিউরিটিটা সব থেকে প্রথমত আমার নিজের দায়িত্ব। তাই যখন আপনি কোনো কিছু করবেন, সবসময় চেষ্টা করবেন যে অ্যালার্ট থাকতেন, তাহলে কিন্তু অনেক বিপদ এড়ানো যায়। এবং আমার মনে হয় যে সেটা করলেই অনেকটা। আর বাকি তো মানুষে আছে, আপনি এমন না যে কাউকেই পাবেন না। আমাদের সবসময় খুব মাঝে মাঝে ধারণা হয় যে কেউই তো সাহায্য করে না, কোথায় গেলে ওখানে যাব, এখানে কেউ সাহায্য করবে না, থানাতে যাব সেখানে কেউ সাহায্য করবে না, আজকে এসডিও অফিসে যাব সেখানে কেউ সাহায্য করবে না। কিন্তু না, অনেক মানুষ আছে সাহায্য করার। আপনি সঠিক ঠিক জায়গায় গেলে অবশ্যই আপনারা সাহায্য পাবেন এবং আপনাদের সমস্যার সমাধান হবে। একটা জিনিস বলতে চাই, এটা তো সাধারণ মানুষের জন্য বললাম, কিন্তু আমাদের যে ইয়াং জেনারেশনটা আছে, আমাদের যে আজকে ইউথ আছে, আমি মনে করি যে তারা আমাদের দেশের ভবিষ্যৎ এবং তাদের উপরেই অনেক কিছু ডিপেন্ড করে। তো সেই ওদের উপরে যে আজকে আমাদের অনেক কিছু ডিপেন্ড করে, তার মধ্যে আমি যে জায়গাটা লক্ষ্য করেছি এবং খেয়াল করেছি যে আসলে আমরা কোথাও একটা দাস হয়ে গেছি, সেটা হচ্ছে আমাদের মোবাইলের দাস, আমাদের সোশ্যাল মিডিয়ার দাস। সেই দাসত্বটা কোথাও একটা কাটিয়ে উঠতে হবে। তার কারণ আমাদের আজকালকার দিনে অন্তত বিপদটা সেই জায়গা থেকেই আসে। হ্যাঁ, ঠিক বুঝেছেন আপনারা, আমি সাইবার ক্রাইমের কথাই বলছি। সাইবার ক্রাইম শুধু টাকা পয়সা যাওয়া না, সাইবার ক্রাইম মানসিক যন্ত্রণা দেয়, সাইবার ক্রাইমে আরো অনেক রকমভাবে মানুষে পীড়িত হতে পারে এবং সেই প্রতারণার যাতে শিকার না হয়, সেইভাবে যাতে আমাদের আজকের প্রজন্ম সেই প্রতারণাগুলো শিকার না হয়, আমি তাদেরকে বলতে চাই যে যখন সোশ্যাল মিডিয়া কিংবা ইন্টারনেট ইউজ করবে তখন খুব সাবধানে করবে। তার কারণ আমরা যখন সামনে কারোর সাথে, আজকে যেরকম আপনাদের সামনে কথা বলছি, কে আছে আমার সামনে আমি জানতে পারছি, কিন্তু যখন আমরা নেট ইউজ করছি, ইন্টারনেট ইউজ করছি, আমরা জানি না যে অপর দিকে কে আছে। তাই সেই শত্রুর থেকে কিন্তু সাবধান থাকাটা খুব জরুরি। এবং আমরা আজকে যে ইয়াং জেনারেশন যারা আছে আমাদের, তাদের কিন্তু প্রগতিতে, তাদের সাকসেসে কিন্তু বাধা হচ্ছে আজ এরকমই কোনো জায়গা থেকে। তাই তাদের বলতে চাই যে ইন্টারনেটটা খুব কার্যকরী, পড়াশোনা করো, সেখান থেকে প্রচুর ইনফরমেশন পাওয়া যায়, যেটা হয়তো আমরা যখন পড়াশোনা করতাম পাইনি। সেই পড়াশোনা, সেই জায়গাটার সদ্ব্যবহার করো। আর বাকি যখন সোশ্যাল মিডিয়াতে থাকবে এবং ইন্টারনেট ইউজ করবে, খুব কেয়ারফুলি করো। এবং শুধু নিজে নয়, নিজের আশেপাশে যারা আছে, তোমাদের ছোট ভাই বোন বন্ধুরা, যদি দেখো যে তারাও কোনো কিছু ভুল করছে, তাদের অবশ্যই আটকিও। এবং সেই একই কথা বলবো, যদি জীবনে অ্যালার্ট থাকতে হয়, এখানেও কিন্তু প্রচুর অ্যালার্ট থাকতে হবে, সাবধানে থাকতে হবে এবং সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করতে হবে, তাহলে কিন্তু তোমাদের সাকসেস অবধারিত। এবং আমি এটাই বলতে চাই, আমি চাই যে কোনোদিন কেউ আসুক, আজকে যারা আমার কথা শুনছে, কোনো একটা ইয়াং বাচ্চা, সে কোনোদিন এসে বলুক যে ম্যাডাম আমি আপনার কথা একদিন শুনেছিলাম, ইন্সপায়ার্ড হয়েছি, তাহলে আমার জীবনের কিন্তু সেটা আরেকটা সার্থকতা হবে। এটাই বলতে চাই, খুব ভালো থেকো সবাই, খুব ভালো করে নিজে যে কাজটা করছো মনোযোগ দিয়ে করো, আর বাকি ওই অদৃশ্য শত্রুদের থেকে সাবধান থেকো। ধন্যবাদ।
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।